এই বুড়ি খাবার ধর, আমার অন্য কাম আছে। কি হইলো, ঘুমাই রেছোস? এই বুড়ি খাবার নিয়ে আসছি, ধর। কি হয়েছে রে? এই বুড়ি, এই এগুলো ওই যে আমার দেখানোর লাগে নাটক করতেছো না? নাটক, ইস গন্ধ। নে দেখ, ধরে খাবার নিয়ে আসছি, তোর নাটক বন্ধ কর রে। এটা কোনো কথা? এই বুড়ি, এই আরে আমি আসছি আজকে প্রায় পনেরো বিশ দিন পরে, তো খাবার নিজে নিয়ে আসছি। ওই কাজের লোকটা বাইরে গেছে তো, ওই কাজের লোকটা বাড়িতে গেছে, ওর একটা বাড়িতে সমস্যা বলে নে ধর। এই যে মাছ রান্না করছে তো, ওই মাছ নিয়ে আসি, খা। মহিলা নয়, আমি নিয়ে আসছি, দেখ তোর ছেলে নিয়ে আইছে, ধর। এসব নাটক করিস না, এমনি গন্ধে কিন্তু থাকা যাইতেছে না। খা, খাওয়াই দিব, খাওয়াই দিব। আকর। এই বুড়ি, কি হইলো? বুড়ি কি ঘুমাই রয়েছে নাকি? ওই এই বুড়ি, এই শুনতেছিস? এই যে নাই। এই তানা, তানা, এই তানা, আরে এদিকে আসো, আসো।
কি অবস্থা, তুমি আমাকে এখানে ডাকতেছো কেন? এই গন্ধের মধ্যে কি থাকা যায়?
শোনো, ডাকতেছি তো, বাইরে থেকে ডাকলাম, আমি মনে করলাম উনি আমার সাথে নাটক করতেছে। হ্যাঁ দেখি, মানে দেখো কিছু দাও, কিছু মরে গেছে গা।
মইরা গিয়ে থাকলে না বাচ্চা চাই, শান্তি পাই। যদি মরে গিয়ে থাকে তাহলে যাও কবর টবর দিয়ে এসে আমারে মুক্তি দাও।
দাঁড়াও, আমার ভিতরে যেন কেমন একটা পড়তেছে। হাজার হোক মা তো। হ্যাঁ কি হবে এখন, কি করব?
আরে বয়স হইছে, বুড়া হইছে, মরে এমনিও যায় তো। আজকে মরলে মরবে, আর দুই দিন পরে মরলেও মরবে। তুমি এগুলো নিয়ে চিন্তা করো না তো, আমি লোকজন আনতেছি, চলো।
দাঁড়াও, এই যে হাতে কি কাগজটা? দাঁড়াও, এটা কি
দেখো আবার কি লিখে টেখে দিয়ে গেছে, আমাদের উপর আবার মানে দোষ চাপাই দিয়ে গেছে কিনা।
চিঠি? চিঠি লিখে দিয়ে গেছে।
এই চিঠিটা যখন তোর হাতে পড়বে তখন আমি তোর থেকে অনেক দূরে।
সেখান থেকে কেউ আর কোনোদিন ফিরে আসে না। খোকা, তোর হয়তো অনেক কথাই মনে নেই। তুই যখন ছোট ছিলি তোর একবার জ্বর এসেছিল, আমি সারা রাত ঘুমোতে পারিনি। সারাটা রাত আমি তোকে বুকের মধ্যে নিয়ে রেখেছিলাম।
এই ওই যেরকম জ্ঞান জ্ঞান করতেছে, তুই সয়ে দাওস না, ওর জ্ঞান জ্ঞান বন্ধ কর।
তুমি কি করতেছো? হ্যাঁ, আমার পোলাটার গায়ে জ্বরে পুড়ে যেতেছে। তুমি কি? হ্যাঁ, তুমি কি মানুষ?
এই বেরি, আমি যে দুই রাত তোর এই প্যান প্যানাল লেগে ঘুমাইতে পারি না, এটা তুই চলে দাওস না? আমি সারা দিন রোদে পুরা বৃষ্টিতে ভিজা যে ইনকামটা করি, কাল সকালে যে যে কামে যামু, না ঘুমাইতে পারলে কেমনে কামে যামু?
তুমি এমন করো কেন? ও কি কিছু বুঝে? ও ছোট মানুষ। আর কষ্ট কি তুমি একাই করো? সারাদিন আমি সংসারে কাজ করে আমি করি না?
হ্যাঁ তুই কষ্ট করস, কি কষ্ট করস? একটু পাতিলারি ঘষাঘষি করস আর রান্না বান্না করস। আর আমি রোদে পুরা বৃষ্টিতে ভিজা যে ইনকামটা করি, ইনকাম না করলে বাদ গেলবি কইতিকা? দুদিন পর পরই তো নতুন নতুন বাইনা ধরস, এই টাকা আইব কইতিকা?
আমার তো কষ্ট হয় না?
আমার একটু শান্তিতে ঘুমাইতে দিবি? অরলা তুই বাইরে যা, বাইরে যা অরলা।